সকাল হলেই শুরু হতে যাচ্ছে বাংলাদেশ বনাম ইন্ডিয়ার মধ্যকার প্রথম টেস্ট, চেন্নাই এক্সপ্রেস। চেন্নাইতে অনুষ্ঠিত বাংলাদেশ এবং ইন্ডিয়ার মধ্যকার প্রথম টেস্ট। কি হতে যাচ্ছে বাংলাদেশের একাদশ, কি হতে পারে ইন্ডিয়ার একাদশ, কিংবা টসে জিতলে বাংলাদেশ কি নিলে সবচাইতে বেটার অপশন হতে পারে, আলোচনা করব সেই সব বিষয় নিয়ে। তার আগে বলে নিচ্ছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি লাইক এবং ফলো দিয়ে পাশে থাকবেন। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না। Hello viewers, it's me RONYBRO, welcome to another new video. শুরুতেই আসি বাংলাদেশের একাদশ নিয়ে। বাংলাদেশের একাদশে আপনারা যেই একাদশটা দেখতে পেয়েছিলেন পাকিস্তান সিরিজে, আমার কাছে মনে হচ্ছে একটা দুটা জায়গা ছাড়া বাকি সবগুলো জায়গা একই রকম থাকবে। শুধুমাত্র হয়তো একটা স্পিন ঢুকতে পারে, সেটা হতে পারে তাইজুল ইসলাম কিংবা নাইম হাসান। সেই ক্ষেত্রে একটা পেসার কিন্তু কম খেলাতে হবে। প্রথম থেকে যদি আমি বলি, সেক্ষেত্রে ওপেনিং হতে যাচ্ছে সাদমান, জাকির কিংবা মাহমুদুল হাসান জয়। জয় কিন্তু পাকিস্তান সিরিজে খেলতে পারেনি কারণ তার ইনজুরির জন্য, তবে সে এখন ফিট। যারা একাদশ নির্বাচন করবেন তারা হয়তো ভাবতে পারেন যে সাদমানের জায়গায় আবার জয়কে ফিরিয়ে আনা যায় কিনা, তবে আমার কাছে মনে হচ্ছে যে জাকির এবং সাদমানই বাংলাদেশের ওপেন করতে নামবে। ওয়ান ডাউনে নামতে যাচ্ছে নুরুল হাসান শান্ত, বাংলাদেশ দলের ক্যাপ্টেন, এবং 4 নাম্বার ব্যাট করতে নামবে মমিনুল হক, 5 নাম্বারে মুশফিকুর রহিম মিস্টার ডিপেন্ডেবল, এবং 6-এ অলরাউন্ডার সাকিব আল হাসান। তবে এখানে একটা কথা আছে, আমার সাকিবকে যদি একটা পজিশন পিছনে নামিয়ে লিটন দাসকে সামনে আসা যায়, আমার মনে হয় বাংলাদেশ টিমই একটু অ্যাডভান্টেজ পাবে, কারণ সাকিবের চাইতে লিটন দাস এই মুহূর্তে ফর্মে আছে। এনিওয়ে সাকিব আল হাসান, তারপরে লিটন কুমার দাস, 8 নম্বরে মেহেদী হাসান মিরাজ, তারপরে আছে যথারীতি আপনার তিনটা পজিশন, তিনটা পজিশনের জন্য দুইটা পেসার আর একটা স্পিন হয়তো, যেহেতু স্পিনার মেহেদী হাসান মিরাজ এবং সাকিব আল হাসান দুজনে অলরাউন্ডার, এটা ব্যাটার হিসেবে ধরতে পারেন, বলার হিসেবে ধরতে পারেন। তিনটা পজিশন 9, 10, 11, 9, 10, 11-র জন্য এগিয়ে থাকবেন হচ্ছে হাসান মাহমুদ। হাসান মাহমুদ এগিয়ে থাকবে, কারণ হাসান মাহমুদ লাস্টে কিন্তু ফাইফার পেয়েছিল পাকিস্তানের সাথে। হাসান মাহমুদ এগিয়ে থাকবে সেখানে। আরেকটা পেসার হয়তো তাসকিন, না হয় আপনার নাহিদ রানা। এখানে তাসকিনের এক্সপিরিয়েন্স বেশি, তবে তাসকিন যেহেতু আপনার অনেক দিন খেলার পরে আপনার তার পেশিতে সমস্যা আছে, সেক্ষেত্রে হয়তো টি-20 সিরিজ সামনে আছে, টি-20-র জন্য তাকে টেস্টে নাও খেলানো হতে পারে, কারণ তার একটা প্রবলেম যেহেতু আছে, তাকে একটু রেস্ট দেওয়াই বেটার হবে। সেক্ষেত্রে নাহিদ রানা নিউ সেন্সেশন খেলতে পারেন। নাহিদ রানা এবং হাসান মাহমুদ যদি খেলে দুইটা পেসার, আর যদি চিন্তা করে যে আরেকটা পেসার খেলাবে তাহলে তো খালেদ আহমেদ আছেই। আমার মনে হয় না খালেদ আহমেদের সুযোগ ততটা আছে, যেহেতু স্পিন বান্ধব উইকেট হবে, স্পিন বান্ধব তিনটে স্পিনার বাংলাদেশ চাইবে যে ইনক্লুড করার জন্য। সুতরাং হাসান মাহমুদ এবং নাহিদ রানা তাহলে 9 এবং 10, 11 নম্বর স্পটটা যদি আরেকটা বাড়তি স্পিনার খেলায়, দুইটা পেসার তিনটে স্পিনার, সেক্ষেত্রে স্পিনারে হয়তো তাইজুল, বাংলাদেশের তাইজুল ইসলাম লাস্ট সিরিজটা খেলেনি, সুযোগ হয়নি, তবে তাইজুল ইসলাম কিন্তু ভালো স্পিন করে থাকে। তাইজুল আমার মনে হচ্ছে 11 নম্বরে সুযোগ পেতে যাচ্ছে। সেই ক্ষেত্রে টিম কম্বিনেশনটা আপনার তিনটা স্পিনার দুইটা পেস, ভালো একটা কম্বিনেশন হতে যাচ্ছে। এবং সবচাইতে বড় কথা হচ্ছে চেন্নাইয়ের যে পিচে খেলা হবে, যে লাল পিচে যদি খেলা হয় সেখানে স্পিন ধরবে, এবং সেই কথা চিন্তা করেই কিন্তু তিনটা স্পিনার রাখা যেতে পারে এবং সেই কাজটা হয়তো ভারতও করবে। তবে এখানে একটা ফ্যাক্টর হয়ে দাঁড়াবে আপনার পিচ, লাল পিচে যদি খেলা হয় সেখানে ফ্যাক্টর হয়ে দাঁড়াবে হচ্ছে আপনার টস। টসে যে জিতবে সেই দলে কিন্তু টসে জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নেবে আমার কাছে মনে হচ্ছে, কারণ যেহেতু লাল পিচ সেটা 3 দিনের পরে স্পিনাররা বাড়তি সুবিধা পাবে এবং যারা লাস্টে ব্যাট করবে, চতুর্থ ইনিংসে ব্যাট করবে, মানে দলের দ্বিতীয় ইনিংসে ব্যাট করবে, তারা কিন্তু আপনার স্পিনারদের এটাকে পড়বে। স্পিন যেহেতু ধরবে তাহলে স্পিনার এটাকে পড়বে। সুতরাং যেই দলে টসে জিতবে তারাই চাইবে যে যেন আগে ব্যাট নেয়। ব্যাট নিলে কি হবে, প্রথম ইনিংস এবং তৃতীয় ইনিংস বাংলাদেশ ব্যাট করার সুযোগ পাবে। যদি বাংলাদেশ টসে জিতে তাহলে ইন্ডিয়া দ্বিতীয় ইনিংস এবং চতুর্থ ইনিংস ইন্ডিয়া ব্যাট করবে। সেক্ষেত্রে স্পিনাররা যেহেতু সুবিধা পাবে, স্পিনারদের জন্য ভালো হবে। আমি যে জায়গাটা ভিডিও করছি, যে জায়গাটা দাঁড়িয়ে রাস্তার পাশেই কিন্তু একেবারে, আমার এই পাশটা যদি আমি একটু দেখাই, আমার গিম্বেল যদি একটু ঘুরে, কতটুকু ঘুরবে আমি জানি না। এই যে এর পিছনে কিন্তু হাইওয়ে, এই ওয়ে এর পিছনে কিন্তু হাইওয়ে। আমি এভাবে করাতে এটাই হয়ে গেছে। এনিওয়ে এভাবে দিলাম, আবার গিম্বেল অন, আবার এই ঘুরে যাচ্ছে সিম। ওকে, আবার গিম্বেল অন করার জন্য আমাকে এটা করতে হবে। ওকে, রাইট now আবার আমাকে ট্র্যাকিং করবে। তো আমার সাউন্ড ক্লিয়ার কিনা এটা দেখার জন্য আমি জাস্ট পিছনে গিয়েছিলাম। এনিওয়ে, আর বাংলাদেশের একাদশ তো শুনলেন, এখন যদি আমি বলি ইন্ডিয়ার একাদশ, ইন্ডিয়ার একাদশে রোহিত শর্মা প্লাস সাথে জয়সওয়াল, রোহিত শর্মা এবং জয়সওয়াল যথেষ্ট যথেষ্ট এক্সপিরিয়েন্স আছে ওদের। এবং ওয়ান ডাউনে আসবে আপনার 3 নম্বর ব্যাটসম্যান হিসেবে শুভমান গিল, তারপর হচ্ছে বিরাট কোহলি। এক্সপিরিয়েন্সের পর এক্সপিরিয়েন্স ভাই, এই চারটার নিয়ে তো দুশ্চিন্তা আমার যায় না। এনিওয়ে, তারপরে ঋষভ পান্ত আসবে, কেএল রাহুল আসবে। তারপর হচ্ছে যদি 6 নম্বর পর্যন্ত 7 নম্বর পর্যন্ত ওরা যায়, তারপরে একটা বলার আসবে, বলার প্লাস ব্যাটার বলতে হবে রবীন্দ্র জাদেজা। তারপরে 8-এ আসবে আপনার আশ্বিন। সুতরাং ইন্ডিয়ার কিন্তু ব্যাটিং লাইনটা কিন্তু লম্বা, ব্যাটিংয়ের যে লেসটা এটা কিন্তু লম্বা। আশ্বিন কিন্তু ভালো ব্যাট করে, রবীন্দ্র জাদেজা তো ব্যাট করেই। ও আরেকটা নাম ভুলে গেছি আমি, কুলদীপ। কুলদীপ কিন্তু বাংলাদেশের জন্য একটা থ্রেট হতে পারে। কুলদীপের স্পিনটা বাংলাদেশ কতটুকু খেলবে, কুলদীপ ভয়ঙ্কর বলার হতে পারে এই পিচের জন্য। লাস্টে 9 নম্বরে আপনার যদি আমি বলি কি বলে আশ্বিন, আর 10 নম্বরে হবে জাসপ্রীত বুমরা এবং 11 নম্বরে হবে মোহাম্মদ সিরাজ। দুইটা পেসার আর তিনটা স্পিন যদি আমি ধরি। সুতরাং এই ম্যাচটা খুবই একটা গুরুত্বপূর্ণ ম্যাচ, খুবই একটা জাঁকজমকপূর্ণ ম্যাচ হতে যাচ্ছে, এতে কোনো সন্দেহ নাই, এতে কোনো সন্দেহ নাই, জাঁকজমকপূর্ণ ম্যাচ হতে যাচ্ছে। তবে আমি যদি শক্তিমত্তার বিচার করতে চাই, বাংলাদেশের চাইতে ইন্ডিয়া কিন্তু যোজন যোজন এগিয়ে আছে কাগজে কলমে। বাট বাংলাদেশের প্লেয়াররা যে জিনিসটা পাকিস্তানের মাটিতে করেছিল, যে তাদের যতটুকু আছে সর্বোচ্চ কিন্তু উজাড় করে দিয়েছিল, এবং এই চেন্নাইতেও যদি বাংলাদেশ সর্বস্ব উজাড় করে দিতে পারে, প্রতিটা ডিপার্টমেন্টে বোলিং, ব্যাটিং কিংবা ফিল্ডিং, প্রতিটা ডিপার্টমেন্টে যদি 100% দিতে পারে, বাংলাদেশেরও ভালো কিছু করার সম্ভাবনা আছে। হয়তো পঞ্চম দিন পর্যন্ত টেস্ট যাওয়ার সম্ভাবনা আছে। তবে কোনো ক্যাচ উঠলে মিস করা যাবে না, ব্যাটাররা কোনো ভুল করতে পারবে না, বলাররা ভালো জায়গায় বল করতে হবে, তাহলেই বাংলাদেশ এই টেস্ট ম্যাচ ভালো একটা অবস্থায় যেতে পারবে। আপনাদের কি ধারণা, ম্যাচে কি হতে যাচ্ছে ভাগ্য, আপনারা কমেন্ট করতে ভুলবেন না। যে যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সাদাকে সাদা, কালোকে কালো বলবো, ভিউ হইলে হইব, না হইলে নেই, করার কিছু নেই। আইসক্রিম ছাড়া কারো পা চাটিতে পারিব না।